এই তবলি কোথায় গেছে? বিয়ে বাড়ি। তোমরা দেখেছো নিশ্চয়ই। হ্যাঁ, সুন্দর করে সেজে গুজে গেছে, একেবারে নতুন বউটির মতো। শাঁখা সিঁদুর পরতেও কিন্তু সে ভোলেনি। হ্যাঁ, যার জন্য সে শ্রাদ্ধ বাড়ি খায় না, কিন্তু সে বিয়ে বাড়ি গেছে। একা গেছে নাকি তার পিছন পিছন তার লেজাও গেছে? মাথা তো গেলে লেজা যাবে, সেটা তো স্বাভাবিক, তাই না? আজকে তোমাদের এই ভিডিওতে পুরো প্রমাণ সহ আমি দেখিয়ে দেব এই তবলির সাথে এই ফোকলাও গেছিল, ঠিক আছে? আর তার সাথে সাথে এই ফোকলার যে ওটা বান্ধবী ছিল, এটা তবলির বান্ধবী কদাচিতই নহে, সেটাও তোমাদেরকে প্রমাণ করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো ইন্ট্রা দিইনি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এত সুন্দর সুন্দর কন্টেন্ট পেলে কেন ভালো থাকবে, তাই না? তো আমি জাস্ট ভিডিওটা ছাড়ার পরই দেখলাম এই তবলির ভিডিও, এবং আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম নচেত ও বিয়ে বাড়ি যাবে, ও যেই সব মানে জিনিসপত্র কিনছে, শাড়ি টাড়ি আনছে, নইলেও বিয়ে বাড়ি যাবে আর নইলে মেকওভার করবে। ওর যা থোবড়া, মেকওভারটা করেনি, সত্যিই খুব ভালো করেছে, কারণ দিনে দিনে ওই হাড়ির পিছনের মতন মুখটা হয়ে যাচ্ছে। আর তাতে ওর কমেন্ট সেকশানে কমেন্টসগুলোও পড়েছে, সেগুলো তোমাদের পড়িয়ে শুনিয়ে দিয়েছি। তো এবার মুখ মানে মুদ্রা কথা হচ্ছে ও গেছে বিয়ে বাড়ি। হ্যাঁ, প্রথমে ও যাদের বাড়ি থেকে শাড়ি এনেছে, যখন ক্যামেরাটা ঘুরিয়ে দেখালো যে আমি এই এদের বাড়ি থেকে শাড়িটা এনেছি, সেই বউটার রিয়াকশন দেখবে মুখটাকে ঘুরিয়ে নিয়েছে। মানে ওর ক্যামেরার সামনে যে আসবে না সেটা পুরোপুরি পরিষ্কার, কারণ ওর মতো নোংরা মেয়ে ছেলে ক্যামেরার সামনে আসার থেকে না আসা অনেক বেটার। নিজের মুখ ওর ক্যামেরায় দেখানো মানে নিজের মান সম্মান সমস্ত কিছু বেঁচে দেওয়া, তার জন্য আগে ভাগে মুখটাকে সরিয়ে দিয়েছে। তো যেই শাড়িটা এনেছে সেই শাড়িটা যার সাথে যাবে তাকে দেখিয়েছিল, তার পছন্দ হয়নি, তারপরেই তার এই শাড়িটা পরা। সত্যি কথা, কি বিশ্রীটা না লাগছে, যারা বলে না ওরা সুন্দর লাগছে জানি না, মুখটা এমনিতেই বড় বড় মানুষ যাদের বড় বড় মুখ থাকে তাদের দেখবে চুল টান টান করে বাঁধলে এমনি বিশ্রী লাগে। ও যদি চুলটাকে ছেড়ে বা একটা এরকম ক্লিপ দিয়ে যেত, ওর মুখটা এত না সুন্দর লাগতো। ও যেইভাবে এখানে বেলুনি এখানে বেলুনি করে যেইভাবে চুলটাকে টাইট করে বেঁধেছে, মুখটা সত্যি অখাদ্য লাগছে। তার মধ্যে পিঙ্ক শেডের একটা হালকা লিপস্টিক, যতটা ক্যামেরার মধ্যে তোমরা দেখতে পাবে কিন্তু আসল যে রিয়েল যখন দেখবে তখন তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে এর জন্যেই দুদিন আগে হাতের মধ্যে পিঙ্ক কালার নেল পলিশ, জানে পিঙ্ক কালার শাড়ি পরে যেতে হবে, তো তার আগের থেকেই সব কিছু একেবারে ম্যাচিং ম্যাচিং করে লাগাচ্ছিল, বুঝতে পারছো? এমনি মানুষের হাতে যাচ্ছে না, এ স্পেশাল মানুষের হাতে যাচ্ছে। তো এ স্পেশাল মানুষের হাতে যেতে হলে এ স্পেশাল সাজাটা তো বাঞ্ছনীয়, তাই না? তো তারপরে কোথায় গেল? হ্যাঁ, কম সময়ের ভিডিও দিয়েছে, কারণ বেশি সময়ের ভিডিও দিলে মানুষ তো বুঝে যাবে কতবার আর কাটবি, কাট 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 করে কতবার আর ভিডিও দিই বল। কিন্তু কি বলতো, যতই কেটে ভিডিও this না কেন, ওই বলে না, চোর যখন চুরি করে কিছু তো ক্লু ফেলে রেখে যায়, আর আমাদের চোখ এড়াতে এত সহজে পারবি কি? কোনোদিনও না, কদাচিতও না। আজকে তোমাদের আগের ভিডিওতে বলেছি যে একজনের মা মাতৃহারা হয়েছে, তার শোক, হ্যাঁ, তার পাশে থাকার থেকে তার হচ্ছে পরকীয়া, তাকে ডেকেছে, তার মানে কি বলবো, তার পরকীয়ারত যেই যার কাছে এখন সে তার সমস্ত কিছু সঁপে দিয়েছে, সে ডেকেছে, তার ডাকে যাবে না? দূর ছাই এরকম মানে শ্রাদ্ধের অনুষ্ঠান, এগুলো নাই বা থাকলাম, কিন্তু আমি চাই আগে প্রেম প্রীতটা করে আসি, তাই না? তো কোথায় যাবে? এই ট্রেনে করে যাবে। কার কার বিয়ে? ছোট্টবেলার বান্ধবীর বিয়ে। তা বন্ধুরা একটা কথা তোমরা ভাবো তো, ছোট্টবেলার বান্ধবী তোমাদের কার কার এত দূরে থাকে? আমাদের তো ছোটবেলার বান্ধবী আমরা কি জানি, আমাদের পাড়াতেই যারা থাকে তারাই হয় আমাদের ছোট্টবেলাকার বান্ধবী, তাই না? আর নাহলে স্কুল কলেজ, তারপরে তারা বান্ধবী আমাদের হয়, বান্ধবী বন্ধু তারা হয়। কিন্তু ও বললো আমার ছোট্টবেলাকার বান্ধবী। তো ছোট্টবেলাকার বান্ধবী এত দূরে থাকে যে তার সাথে তার বিয়েতে অ্যাটেন্ড করতে গেলে তাকে কোথায় যেতে হয়? হ্যাঁ, ট্রেনে করে যেতে হয়। তা এইটা তোর বান্ধবী ছিল নাকি ওই ফকলার বান্ধবী ছিল সেটা বলতো? মানুষকে তুই বোঝাবি আর মানুষও সেগুলো বুঝে যাবে বল। সব মানুষকে তো বোঝাতে পারবি না, সব মানুষকে বোঝাতে পারবি না। তোর এখন রঙিন দিন বল, তোর ছেলেটাকে অ ক খ বাদ দিয়ে এখন তুই মা হয়ে কি শিখিয়েছিস? পরকীয়া, তাই না? দেখো আমি পরকীয়া করছি, হ্যাঁ, এই শেখানোগুলোই শিখিয়েছিস, তাই না? তোর মতন মা সত্যি কথা নোংরা আবর্জনা সমাজের। তো এবার আসি আসল কথা, যে তোমরা 4 মিনিট 48 সেকেন্ড, আমি থাম্বনেলেও দিয়ে দিয়েছি, 4 মিনিট 48 সেকেন্ড, সেখানে তোমরা চলে যাও। স্পষ্ট ক্যামেরা যখন ধরে রয়েছে সে বলছে দেখো দেখো, এই বলে মুখের সামনে ক্লোজ করে নিয়ে যাচ্ছে ক্যামেরাটা। তখন এই তবলি কি বলছে, দেখ, হ্যাঁ তো দেখ করে একটা এমন কিছু কথা বলেছে যেটা আমি এখন মনে নেই, মানে তুই করে কিছু একটা কথা বলেছে। মানে ও সবসময় আমরা জানি যে ও কিন্তু এই কি বলবো ঘুটকা খোর বলো, ওকে ঘুটকা করে আমার আসে, ওই ফোকলাটা আসে না তেমন একটা, তো ফোকলাকে কিন্তু তুই তুই করেই বলে, তাই না? তো ওকে তুই করে বলছে। আর যে কথাটা বলেছে দেখো, এটা কিন্তু পুরো স্পষ্ট, তোমরা শুনে দেখো ভালো করে, ওটা একটা ছেলের গলা, ওটা একটা ছেলের গলা, ঠিক আছে? ক্যামেরা কিন্তু কারোর হাতে আর তেমন দেবে না। আর দ্বিতীয়ত কথা, বিয়ে বাড়িতে যেই সব বান্ধবীর সাথে দেখা করেছে তাদের মুখগুলোও তুই দেখাতে পারলি না। কিরে এত রেস্ট্রিকশন!
এবং যার বিয়েতে গেলি তার মুখও দেখালি না। হ্যাঁ, তোর নাকি ছোট্টবেলার বোন বান্ধবীর বিয়ে, তে এমন বান্ধবী তোরে নিমন্ত্রণ করছে কিন্তু তার মুখ দেখানো যাবে না, কদাচিতই নয়। অ্যাকচুয়ালি তুই নিজেই বুঝতে পেরেছিস যে তুই যার বিয়েতে গেছিস তাদের তুই এমনিতেই চিনিস না, আর যার থ্রুতে গেছিস, হ্যাঁ, সেখান থেকে মানা আছে যে না আমার কোনো ছবি ফটো ক্যামেরা দেখানো যাবে না, কারণ তুমি যেরকম নোংরা তোরে সবাই চেনে, তোরে সবাই চেনে, তাই সব জায়গা থেকেই তোর মানা। বেচারা ওই জামাই, সে তো আর এসব কিছু জানে না, তোর এই ফন্দি ফিকির, তোর এই নোংরামি জানে না, তো সে দূর থেকে তুই তুলেছিস, সেটা কিছু করার নেই। কিন্তু যার বিয়েতে গেছিস তার ছবি দিতে পারবি না, যাদের সাথে ছবি তুলেছিস তাদের ছবি মানে মানুষকে দেখাতে পারবি না। বুঝতে পারছিস তোর অকাতটা কোথায়? তোর অকাত ওইখানেই থাকবে। এই গেল 4 মিনিট 48 সেকেন্ডের কথা। এবার আসি 6 মিনিট 48 সেকেন্ডে। তোমরা চলে যাও এক সেকেন্ডে, এক সেকেন্ড, আমি থাম্বনেলেও আমি দিয়ে দিয়েছি, এক সেকেন্ড দেখবে এখান থেকে হাতটাকে নিয়ে আসছে, মানে ওই জায়গাটা এর আগে একটা কাট করেছে, এই তবলি ওর আগে মানে ওই শ্যুটটার আগে একটা কাট করেছে, তার সত্ত্বেও বলে না চোর চুরি করতে গেলে কিছু তো ক্লু ফেলে রেখে যায়। যেই হাতটাও সরিয়েছে, ওর এই হাতে যেই ছেলেটার হাত দেখা যাচ্ছে তার এই হাতে আংটি রয়েছে, আংটি রয়েছে। যেই কথাটা নিয়ে দুদিন আগে পর্যন্ত শোরগোল পড়ে গেছিলো যে ওটা নাকি ওই ওর যাদের বাড়িতে ও ওয়াইফাই কানেকশন আছে, যে ছেলেটা আমি নাম ভুলে গেছি, তাদের বাড়িতে গিয়ে যে ভিডিও ডাউনলোড করতে যায়, তার হাতে কিন্তু কোনো রূপোর আংটি নেই। কারণ দুদিন আগে একটা ভিডিওতে, যেই ভিডিওটাতে ওই ছেলেটা ও মানে এই তবলির বাবার স্কুটির মধ্যে বসেছিল, তখন দুটো হাত ভালো করে দেখা যাচ্ছিল যে কোনো হাতে আংটি নেই। যত সম্ভব মনে হচ্ছে এইটাই ফোকলা, এই ফোকলামি করার জন্য এবং মার খাওয়ার জন্য ও জ্যোতিষী দেখিয়ে আংটি নিয়েছে, জ্যোতিষী দেখিয়ে আংটি নিয়েছে। কারণ দিন মানে সময় খুব খারাপ যাচ্ছে কি না, কারণ এই মানে কি বলবো, এই তবলির মতন মেয়ে যার কপালে যাবে তার সেদিন থেকেই শনির দশা ঢুকবে, সেটা তো স্বাভাবিক। তো সেই শনির দশা কাটানোর জন্য হ্যাঁ এই ঘুটকাকড় তার নিজের হাতে আংটি পড়েছে। তোমরা পরিষ্কার দেখতে পাবে যে যখন নাকি হাতটা এরমভাবে সরছে, এক সেকেন্ডে তোমরা, আমি ওখানটায় অনেক কষ্ট করে ওখানে স্টপ করেছি, তো সেখানে ওই আংটিটা দেখা যাচ্ছে, ওই আংটিটা দেখা যাচ্ছে যেটা নিয়ে দুদিন আগে শোরগোল পড়ে গেছিলো যে ওটা নাকি সন্দীপ ছিল, সন্দীপ গেছিলো ভ্যালেন্টাইন্স ডেতে ওই তবলি, ওই তবলা মুখটার সাথে দেখা করতে। সন্দীপের কোনো মানে যায়ও আসে না। সন্দীপের বাড়িতে লিগাল নোটিশ পাঠিয়েছে, কি হ্যাঁ ডিভোর্স পেপার। তো একতরফা ডিভোর্স পেপার পাঠানো হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেক হাঙ্গামা, মানে হাঙ্গামা উঠছিল না দুদিন আগে যে লিগাল নোটিশ পাঠিয়েছে, রিসিভ করেনি, রিসিভ করেনি।
কিন্তু তখন কিন্তু অ্যাকচুয়ালি পাঠানোই হয়নি। তারপরে সন্দীপ নাকি, সন্দীপকে ডেকে পাঠানো হয়েছিল, সন্দীপ যায়নি, হ্যাঁ ব্লা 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 অনেক কথা বলা হয়েছে। বাট অ্যাট লাস্ট সন্দীপের কাছে সেই লিগাল নোটিশ চলে এসছে। কিন্তু সন্দীপ সেই লিগাল নোটিশ পেয়ে সন্দীপের কোনো কিন্তু মুখের এক্সপ্রেশন কি তোমরা দেখতে পেয়েছো? কারণ সন্দীপ মানে ওই ধরনের মেয়ের সাথে সংসার করার থেকে না করাই ভালো। আজকে এই মেয়ে বলেছিল না, আমার থোবড়া না দেখিয়ে নাকি ওদের বাড়িতে টাইলস বসবে না। আজকে টাইলস তো কোন সা দূর কি বাত, টাইলস বসে খাট মাট ঘরের মধ্যে এনে সেটিং হয়ে সমস্ত কিছু কমপ্লিট, ঘরে রং করা থেকে সমস্ত কিছু কমপ্লিট। কিরে কিরে তবলি, এবার কি বলবি? এবার বল, এবার কিছু কি তোর বলার আছে? না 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 না। কত বড় নোংরা মেয়ে ছেলে হলে এখনো মানে ডিভোর্স কিন্তু এখনো হয়নি, হ্যাঁ এখনো সেই কাগজপত্র হিসেবে কিন্তু এখনো সন্দীপের স্ত্রী। তা সত্ত্বেও ও, আমি লিখে দিতে পারি, ওর কপালে যে সিঁদুর এবং হাতে শাঁখা সিঁদুর শাঁখা পলাটা রয়েছে, ওটা সন্দীপের নামে নয়, ওটা সন্দীপের নামে নয়। সন্দীপের নামে শাঁখা সিঁদুর সেদিনকেই তুলে দিয়েছিল যেদিনকে সন্দীপের বাড়ি থেকে ও চলে এসেছিল। তারপরের দিনেই দেখবে ওর মাথা কোনো শাঁখা এই কোনো সিঁদুর ফিঁদুর ছিল না। তারপরে যখন নাকি এই সে ফোকলার হাতে বিয়ে করলো, তখন থেকে কিন্তু ওর মাথায় শাঁখা সিঁদুর আর কিন্তু মানে সিঁদুর আর শাঁখা পলা কিন্তু তার মাথা থেকে না হাত থেকে সে খুলেছে না এসব করেছে। তাই সমস্ত নিয়ম সে মেনে চলছে, সমস্ত নিয়ম সে মেনে চলছে। সে তার একটা সুবিধা হয়ে গেছে যে সমাজকে দেখানোর, দেখো আমি এর জন্য পড়ছি। কিন্তু যখন ধর ডিভোর্স হয়ে গেল বা একতরফা ডিভোর্স যদি না দিল, হতেই পারে তোকে ঝুলিয়ে রাখলো, হতেই পারে অনেক কিছু, বা ধর হয়ে গেল, তখন কি করবি? তখন কি দেখাবি? তখন মানুষকে কি বলবি? নোংরার আস্তাকুর। হ্যাঁ, আজকে তুই এইসব নোংরাগুলো করে দেখাচ্ছিস, যখন তুই দেখাচ্ছিস যাচ্ছিস তার সাথে, তাহলে ক্যামেরা দেখাতে তোর অসুবিধা কোথায়? তুই ক্যামেরায় দেখাতে তোর অসুবিধা কোথায়? তোর তো ক্যামেরা দেখাতে কোনো অসুবিধা নাই, কিন্তু তুই দেখাবি না, তুই দেখাবি না বলে মানুষ করছে। তুই তো মানে ওয়েট করছিস কবে ডিভোর্স হবে আর তারপরে আমি দেখাবো, তাই না? তারপরে তোর আসল রূপটা তুই নিয়ে আসবি। তোর এত মানুষ বলে তোর লজ্জা নেই, তোর শিক্ষা, তোর লজ্জা নেই। তুই ভাবছিস এপারে ছাড়িয়া নিঃশ্বাস, হ্যাঁ ওপারে সর্বসুখ আমার বিশ্বাস। তুই ভাবছিস ওপারে সুখটা অনেক বেশি, কল্পনার জগতে ভাসছিস তো বুঝতে পারছিস না যে আসল বাস্তবটা কতটা কঠিন। নিজের বাস্তবটাকে নিজে অনেক মানে সাদাসাদা নিয়ে নিচ্ছিস। আয়না খুব সুখের ভাত তোকে খাওয়াবে, তোরে রাজরানী পাটরানি করে একেবারে তুলে রাখবে শোকেসে। দেখিস তুই ন্যাকা ন্যাকা কথা, আরে ন্যাকা ন্যাকা চালচলন, আর তারপরে তো ন্যাকা ফোকলা আছেই। হ্যাঁ, সেই ফোকলার মানে ফোকলা দাঁত দিয়ে তোকে খুব সুন্দর রাখবে, অসুবিধা নেই, তুই চিবিয়ে দিবি, ফোকলা গিলবে, এইভাবেই তোদের সংসার চলবে, তাই না? সুখের সংসার, সুখের ডেফিনেশন আমরা দেখব।
এই মানে এই সন্দীপের সাথে ডিভোর্স হওয়ার পর, হ্যাঁ, ফোকলার তবলির একেবারে ভালোবাসার ডেফিনেশন ওরা দেবে যে ভালোবাসা কাকে বলে। হ্যাঁ, তার ওরা কি বলতো, ভিতরে যা ভালোবাসা হোক, এই তবলি আর এই ফোকলা তাদের দুজনকে যতটা চিনেছি এইটুকুনি বুঝেছি, তারা মানে ভিতরে ভালোবাসা থেকে দেখানো ভালোবাসা, দেখাওয়া ভালোবাসা তারা বেশি বুঝে, বেশি জানে। কিন্তু সেই ভালোবাসা, হ্যাঁ, সেই ভালোবাসার কোনো দাম নেই, কোনো মজা নেই। ভ্যালেন্টাইন্স ডেতে ফুল দিয়ে, রোজ ডেতে ফুল দিয়ে, চকলেট ডেতে চকলেট দিয়ে, হ্যাঁ, এই হাগ ডেতে হাগ দিয়ে ভালোবাসা জাহির করা যায় না। ভালোবাসার কোনো নির্দিষ্ট দিন হয় না। বুঝতে পারলি? বুঝতে পারলি ফোকলা? বুঝতে পারলি তবলি? না, তোরা বুঝবি না। তোরা এখন তোদের মানে কি বলবো, তোদের এখন সমস্ত তোরা অঙ্গ প্রত্যঙ্গ তোরা একেবারে গরমে হয়ে রয়েছে। আসুক নামুক, তারপরে সমস্ত বুঝতে পারবি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসতে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।